ব্যাটিং উইকেট হিসেবে তিনশো রান খুব বেশি না, আরও কমে আয়ারল্যান্ডকে আটকানোর লক্ষ্যের কথা জানালেন হাসান মাহমুদ। প্রথম দিনেই বেশ কিছু ক্যাচ মিস হলেও পার্ট অফ the game বলছেন এই পেসার। অভিষিক্ত হাসান মুরাদের প্রশংসার পাশাপাশি প্রথম দিন শেষে বাংলাদেশকে ভালো পজিশনে দেখছেন হাসান।
অনুশীলনে দারুণ সব ক্যাচের দেখা মিললেও সিলেট টেস্টের প্রথম দিনে হতাশায় ডুবিয়েছে বাংলাদেশের ফিল্ডাররা। পাঁচটি সুযোগ হাতছাড়া করেও বোলারদের নৈপুণ্যে প্রথম দিন শেষে চালকের আসনেই আছে টাইগাররা। তবে ক্যাচ মিসের প্রসঙ্গে পার্ট অব the game বলছেন ইনিংসের প্রথম ওভারেই বাংলাদেশকে উইকেট এনে দেয়া Hasan Mahmud।
Part of the game catch ছাড়বে, বাট আমরা চেষ্টা করি যে এটা আসলে পজিটিভ হিসাবে নেই যে চান্স আসতেছে, তো ফিল্ডাররা আরও রেডি থাকে আর কি পরেরটার জন্য। বাট অবশ্যই ভালো লাগে না আর কি যদি ক্যাচ, চেষ্টা করতেছি যাতে আর একটু ইমপ্রুভ করা যায়, বাট গেমের মধ্যে এটা হইতে পারে, ক্যাচ মিস হইতে পারে, এটা পার্ট। বাট আমরা চেষ্টা করি যে মানে রিকভার কতটুকু করা যায়, হয়তো আজকে অনেকগুলো মিস হয়েছে, বাট হয়তো নেক্সট টাইম আর হবে না বা আরও কমে যাবে।
বাংলাদেশের হয়ে এই টেস্ট দিয়েই অভিষেক হয়েছে বাঁহাতি স্পিনার হাসান মুরাদের। প্রথম দিনে শিকার করেছেন দুই উইকেট। এই নবাগত প্রশংসাও কুড়িয়েছেন সতীর্থ হাসান মাহমুদের।
মুরাদ আমার দেখা মানে খুব ভালো একজন প্লেয়ার, ওর সাথে আমি ফার্স্ট ক্লাস অনেক ম্যাচ খেলেছি, ও চিটাগং ডিভিশন হয়ে খেলে সবসময়। তো ওর ডেবিউটা আজকে খুব ভালো হয়েছে, উইকেটও পেয়েছে, ভালো জায়গায় বল করেছে, মানে বাই the time ও আবার নিজেকে মানে সেট করে ফেলবে ইনশাল্লাহ।
প্রথম ইনিংসে তিনশোর দ্বার প্রান্তে আয়ারল্যান্ড। ব্যাটিং সহায়ক প্রথম দিনের উইকেটে এই রান খুব বেশি না বলছেন এই pacer।
Three hundred I think batting wicket হিসাবে থ্রি হান্ড্রেড রান খুবই মানে বেশি বলবো না আমি, বাট আমরা চেষ্টা করতেছি যাতে আরও কম রাখা যায়, ইকোনমিক্যাল বোলিং করা যায়। এখন আপনি দেখেন রান রেট তিন করে আছে, সো এটা ব্যাটিং উইকেটে এটা হবেই স্বাভাবিক। আশা করি আমরা এটা চেস করে আবার ভালো একটা কামব্যাক করব।
ফিল্ডারদের ব্যর্থতা ছাপিয়ে প্রথম দিন শেষে বাংলাদেশকে এগিয়ে রাখছেন তিনি। সেই সাথে চালকের আসনে থাকতে প্রথম ইনিংসে বাংলাদেশের ব্যাটারদেরও ভালো রান করতে হবে বলছেন হাসান মাহমুদ।
আমরা খুবই মানে ভালো একটা পজিশনে আছি এখন। ওদের কালকে শুধু আর্লি ওদের উইকেট নেওয়া যায় সকাল সকাল।
Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.